খানা খাওয়ার সুন্নাতসমূহ: উভয় হাত কবজি পর্যন্ত ধোয়া, দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া, বিসমিল্লাহ পড়া, ডান হাত দিয়ে খাওয়া, খানার মজলিসে বয়সের দিক দিয়ে যিনি বড় এবং বুজুর্গ তার দ্বারা খানা শুরু করানো, খাদ্য এক ধরনের হলে নিজের সম্মুখ হতে খাওয়া, খাদ্যের কোনো অংশ পড়ে গেলে তা উঠিয়ে খাওয়া, হেলান দিয়ে বসে না খাওয়া, খাদ্যের ত্রুটি বের না করা, জুতা পরিহিত থাকলে জুতা খুলে খানা খাওয়া, খানা খাওয়ার সময় সুন্নাত তরিকায় বসা, খাবার পর খাবারের পাত্র ভালোভাবে চেটে খাওয়া, খানা শেষে এই দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। খানা খাওয়ার পর আগে দস্তরখানা উঠিয়ে তারপর নিজে ওঠা, দস্তরখানা ও অবশিষ্ট খাবার উঠানোর সময় এই দোয়া পড়া, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিয়্যিন ওয়ালা মুওয়াদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা। খানা খেয়ে উভয় হাত ধোয়া, কুলি করে মুখ পরিষ্কার করা, খানা শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে গেলে স্মরণ হওয়া মাত্র খাবার মাঝে এই দোয়া পড়া, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। কারো মেহমান হয়ে খানা খেলে প্রথমে আল্লাহ শুকর আদায় খানা খাওয়া শেষের দোয়া পড়ে এই দোয়া পড়া, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। খানা খাওয়ার সময় একবারে চুপ থাকা মাকরুহ, এজন্য খাবার ফাঁকে ফাঁকে পরস্পর ভালো কথা বলা।
আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়।
আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটে।